আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের রাজনীতিবিদরা কিছুদিন যাবৎ বলতেছিল যে ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী কাকে বলে, কত প্রকার ও কী কী, সেটা কিন্তু এই যে পূজা চলে গেল, পূজায় দেখা গেছে। একজন বিএনপির নেতা বলতেছে যে হিন্দুদের তারা বলতে পারে যে তাদের মা দুর্গা পৃথিবীর, কিন্তু সে একজন মুসলিম হয়ে সে যে কথা বলছে, আস্তাগফিরুল্লাহ, নিজেরই মুখে নিতে ইচ্ছে হচ্ছে না। এবং শুধু বিএনপির ওই প্রবীণ নেতা না, অনেকগুলো নেতা বিএনপির, তারা ধর্ম নিয়ে যেভাবে ব্যবসা করতেছে, আনবিলিভেবল, ভাবা যায় না। পূজা মণ্ডপে গেল, গেছে যে যাইতে পারে, যেহেতু সে একজন রাজনীতিবিদ, কুশল বিনিময়, নির্বাচনের মাঠ গরম রাখার জন্য তার যাওয়া দরকার, ঠিক আছে। কিন্তু তাই বলে সেখানে গিয়ে সে এমনভাবে কথা বলে, বলে যে এই যে জুলাই অভ্যুত্থান 23 সালে হয়েছে, 23 সালের আগে সে আসছিল, এই মূর্তি তাদের কথা বলতেছে, আসছিল, তারপরের বছরই এরকম স্বাধীন হয়েছে, এই ধরনের কথা বলছে। এবং ওই আরেকজন নেতা বলল না যে এই যে প্রতিমা সারা বিশ্বের মা, সারা এই মা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ভাই, এটা তাদের ধর্ম, তাদের ধর্মের তারা যেভাবে এটাকে মেনে নিতে পারে সেটা আমাদের কোনো দেখার বিষয় না। আপনি একজন মুসলিম হয়ে কিভাবে এটা বলতে পারি যে এটা মা, নাউজুবিল্লাহ, এটা কেমন এক মুসলিম? আপনি ভালো মানুষ হইলে আপনাকে ভোট দিতে বাধ্য মানুষ, ঠিক আছে? সেখানে আপনার এরকম ইমান ধ্বংস করে ই করার দরকার নেই। রুহুল কবির রিজভী যেটা বলছে, তার ইমান চলে গেছে। সম্পূর্ণ আলোচনা শুনলে মনে করবেন তার ইমান চলে গেছে। সে তার তওবা না করে মারা গেলে জাহান্নাম নিশ্চিত। তার কথার ধরন, আচরণ, বচনভঙ্গি যেরকম বুঝাইছে, সে মনে হচ্ছে সে নিজেই হিন্দু, এরকম বুঝাইছে। কিন্তু এটা আসলে তাদের কাছ থেকে আশা করি না। আমি আবারও বলতেছি, তারা রাজনীতিবিদ, তারা যেতে পারে, তারা খোঁজ খবর নিতে পারে যে কি অবস্থা।
কিন্তু তাই বলে এমনভাবে কথা বলা উচিত না যেটা আসলে মুসলিমদের বাবা যে একটা আদর্শ, মুসলিমদের যে একটা বিশ্বাস আল্লাহর প্রতি, সেটা নষ্ট করা। কি বলতাম, তওবা করেন ভাই। আর ধর্ম নিয়ে ব্যবসা হোক, সেটা জামাত, বিএনপি, আওয়ামী লীগ, হেফাজতে ইসলাম, যারাই হোক, ধর্ম নিয়ে ব্যবসা আসলে এটা এক প্রকার গুনাহ। ধর্ম নিয়ে কোনো ব্যবসার জিনিস না। আপনি ধর্ম পালন করবেন, নির্বাচন আসলে আপনার ধর্ম পালন বেশি করতে হবে কেন? ধর্ম তো সারা জীবনের জন্য পালন করতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহ হেফাজত করুক সকল মুসলিমদের, মুসলিম ভাই বোনদের শিরক থেকে রক্ষা করুক। আমিন।